সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা দুই হাজার পঁচিশে মার্চের ইনটেকে বিইউপি থেকে একটা MBA করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আমি এই ভিডিওতে ব্যাখ্যা করব কত মার্ক থাকে, কোন কোন বিষয়ে কিভাবে প্রিপারেশন নেবেন এবং পার্টিকুলারলি কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে এগুলো নিয়েও ব্যাখ্যা করব। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে MBA করছি, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। এবং হচ্ছে ভিডিওতে যাওয়ার আগে আমি একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে যাই যে হচ্ছে আমার একটা কোর্স শুরু হয়েছে যে টার্গেট বিইউপি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, কারণ তাদের প্রশ্নগুলো কাছাকাছি হয়। এই কোর্সের মধ্যে মোটামুটি আমি হচ্ছে একটা গোছানো যারা প্রিপারেশন নিতে চাচ্ছেন তাদের জন্য এই কোর্সটি, এবং হচ্ছে সকল কিছু একদম ডিটেলে আমি হচ্ছে ব্যাখ্যা করে একদম বেসিক থেকে পড়াই। যে কারণ হচ্ছে আমার কাছে যারা কোর্স করে তাদের নাইনটি পার্সেন্টই মানুষজন দেখা যায় দশ বছর ধরে পড়াশোনা থেকে বিচ্ছিন্ন। তো আমি যত বেসিক থেকে আমি যেতে পারি বেসিক থেকে একদম যাই। তো যারা কোর্সে একটু জয়েন হতে চান তারা হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, যোগাযোগ করতে পারেন আরও ডিটেল জানার জন্য। তো ভিডিওতে চলে যাই। প্রথমত নাম্বারটা যদি দেখেন, নাম্বারটা হচ্ছে আপনার ইংরেজিতে চব্বিশ থাকে, ম্যাথে চল্লিশ এবং জিকেতে ষোলো, মোট আশি। সবচেয়ে প্যারাটা যে জায়গায় খায় মানুষজন সেটা হচ্ছে ম্যাথে। একদম টোটালি ব্যাখ্যা করব এই ভিডিওতে কিভাবে খায়। প্রথমত আপনার হচ্ছে ইংরেজি নিয়ে কথা বলি। ইংরেজিতে আপনার প্রশ্নগুলো কোথা থেকে আসে? প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বিইউপির সাথে একটা কম্প্যারিজন করব, কারণ তাদের প্রশ্ন অনেক ক্ষেত্রে সিমিলারই হয়। তো ইংরেজিতে প্রথমত একটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন থাকে, যে একটা প্যাসেজ থাকবে, প্যাসেজের আন্ডারে চারটা পাঁচটা প্রশ্ন থাকবে, ওইগুলো অ্যান্সার করা লাগবে, যেগুলো হচ্ছে আমরা নাইন টেন বা সারা জীবন ইংরেজি ফার্স্ট পেপারে সমাধান করেছি, এটা থাকবে। দ্বিতীয়ত আপনার হচ্ছে ভোকাবুলারি থাকবে, এটা হচ্ছে বিইউপিও থাকে এবং হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থাকে। আট থেকে বারোটার মতো ভোকাবুলারি বেসড কোশ্চেন হবে। এখন এই ভোকাবুলারিগুলো অত কঠিন হয় না, একটা মিড লেভেলের জায়গায় থাকে। হ্যাঁ, যে হচ্ছে আপনার ধরেন দশটা ভোকাবুলারি আছে, এই জায়গায় তিনটা বা চারটা ভোকাবুলারি অনেক কঠিন হয়, আর বাকি একটা বা দুইটা ভোকাবুলারি আর বাকি যে ভোকাবুলারিগুলো থাকে তুলনামূলক অনেক ইজি হয়। তো ভোকাবুলারি অনেক পড়তে হবে। প্রিপোজিশন, আর বিইউপিতে দুইটা তিনটার মতো প্রিপোজিশন আসে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবসময় পাঁচটার মতো প্রিপোজিশন আসে। অত কঠিন না, মোটামুটি সোজা টাইপ। আপনি যদি একটু প্র্যাকটিস করেন, সাপোজ হচ্ছে নির্দিষ্ট সময়ের জায়গায় অ্যাট বসবে কোনো কিছু উপরে, হ্যাঁ ধরেন হচ্ছে আপনি একটা সোফার উপরে বসে রয়েছেন, অন the sofa হবে। তারপর হচ্ছে আপনার ছোট প্লেসের জায়গায় অ্যাট বসবে, বড় প্লেসের জায়গায় ইন বসবে। এই নিয়মগুলা যদি আপনি একটু গুছানোভাবে হচ্ছে প্রিপারেশন নেন তাহলে হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার যে আরও থাকে হচ্ছে আপনার সেন্টেন্স কারেকশন, এটা হচ্ছে বিইউপিতে থাকে, ঢাকা ইউনিভার্সিটিতে থাকে, যে হচ্ছে তিনটা চারটা সেন্টেন্স কারেকশন দিয়ে দেয়। ধরেন হচ্ছে চারটা সেন্টেন্স দিয়ে দিয়ে দেবে, কোনটা সঠিক সেন্টেন্স এটা বের করতে হবে। এই জায়গায় একটু মোটামুটি মানুষজন একটু কষ্ট করে, কারণ হচ্ছে যে এই জায়গায় সেন্টেন্সটা বোঝা লাগে। তো এইটাতেও আমরা মোটামুটি যাই, একটু ডিপ লেভেলে যাই পড়াশোনার মধ্যে।
আরও থাকে যে অ্যানালজি, যে ঢাকা বিশ্ববিদ্যালয় মোটামুটি একটার মতো অ্যানালজি দেয়, বিইউপির মধ্যে হচ্ছে দুই তিনটা অ্যানালজি দিয়ে দেয় বা চারটাও দিয়ে দেয়। হ্যাঁ, তো এই জায়গা থেকে মোটামুটি বিইউপি থেকে প্রশ্নগুলো বেশি আসে। এখন ম্যাথের জায়গায় আসি, কেন বললাম প্যারা খায়। ম্যাথে মোটামুটি আট দশটা বা বারোটা জায়গা, এই জায়গায় তো চল্লিশটা ম্যাথ আছে, কমপক্ষে আরও বেশি জায়গা থেকে আপনারা হচ্ছে ম্যাথগুলো দিয়ে থাকেন। কারণ হচ্ছে বারো তেরো চোদ্দোটা হচ্ছে টপিক কভার আপ করা লাগে, এবং ছয় সাত টপিক থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে, যে আপনি বলে দিতে পারবেন এই জায়গা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে। তো ধরেন আপনি ম্যাথ করছেন বীজগণিত রাশি, তখন হচ্ছে মানুষ তো পারতেছে, কিন্তু যখন যে প্র্যাকটিস করতে যাচ্ছে পরীক্ষার আগ দিয়ে তখন পারতেছে না। তো এনাফ পরিমাণ প্র্যাকটিস থাকে না। ধরুন হচ্ছে যারা জব করে তারা তো হচ্ছে প্রতিদিন জব করে, কিন্তু হচ্ছে আপনার প্রতিদিন পড়ার জন্য এক দেড় ঘন্টা বা সর্বোচ্চ দুই ঘন্টার মতো রাখা লাগবে আপনার। রেখে তারপর হচ্ছে আপনার ওইরকম জবে মানে ম্যানেজ করতে হবে ব্যাপারটা। আপনি যেহেতু হচ্ছে এমবিএটা করতে চাচ্ছেন, তো ম্যাথের মধ্যে হচ্ছে আপনার সবচেয়ে বেশি প্যারাটা এই জায়গায় ল্যাক অফ মানে হচ্ছে প্র্যাকটিস। যেহেতু ইংরেজিতে ম্যাথগুলো থাকে, আপনার হচ্ছে আমি কোর্সের মধ্যে কি করাই, সবার আগে বাংলা করাই, মানে বেসিক থেকে একদম হচ্ছে বাংলা করি, তারপর হচ্ছে ইংরেজিতে যাই, এতে করে বুঝতে সুবিধা হয়। বীজগণিতের রাশি আছে, সূচক আছে, এ লাভ ক্ষতি আছে, এগুলো থেকে বেশি ম্যাথ আসে। তো বীজগণিতের রাশির থেকে হচ্ছে এক্স এর মান বের করতে দেয়। যেমন হচ্ছে আমরা ধরেন একটা ই করলাম যে একটা উৎপাদক বিশ্লেষণ করলাম, এইটা আসলো মানটা, তো হচ্ছে এই যে এক্স এর মানটা কিভাবে বের হবে, এক্স ইকুয়াল টু ওয়ান, এইরকম আপনার ম্যাথ আসে। সূচকের মধ্যে সাপোজ ধরেন x R to the power cube, x to the power x, তারপরে x to the power four, ঠিক আছে, হ্যাঁ এক্স কিউব, তারপর হচ্ছে x to the power four, এইটা কিভাবে বের করবে, এই বেস সমান থাকলে এটা হচ্ছে আপনার কাটা যায়, তারপর হচ্ছে থ্রি ইকুয়াল টু ফোর, এই টাইপ ম্যাথগুলা বিইউপি বলেন dhaka university বলেন সবচেয়ে বেশি আসে, বুঝতে পারছেন? তো এগুলো করা লাগবে। তারপর হচ্ছে পার্সেন্টেজ, এটা থেকে প্রশ্ন আসে। এভারেজ, এভারেজ একটা ইজি টপিক, একদম ইজি টপিক, মধ্যক প্রচুরক যে করছেন ওই টাইপ টপিক। তো হচ্ছে আপনার এই এভারেজ থেকে একটা, এইজ থেকে একটা দিয়ে দেয়, তারপর হচ্ছে সেট থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসে। তো এইগুলো একদম ইজি টপিক, একটু করলে হয়ে যায়। হ্যাঁ, তো এই আমার যে কোর্সটা আছে এটার মধ্যে একদম ডিটেলে প্রতিটা জিনিস একদম বেসিক থেকে শুরু করি। হ্যাঁ, যে হচ্ছে কারণ কি মনে হয়, আমার তো বললামই আমার কোর্সের মধ্যে অনেক যারা হচ্ছে অনেক দিন ধরে পড়াশোনা করতেছে না এরকম মানুষজন আছে, একদম ইয়াং মানুষজন আছে যে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে পড়ে। তো তাদের জন্য কোর্সটা যে ই করা, যে হচ্ছে যাতে হচ্ছে আপনার বুঝে সবার জন্য। এবং আমি হচ্ছে কোর্সের মধ্যে একটা জিনিস বলি, আপনি mba preparation নিচ্ছেন, যারা সরকারি চাকরির প্রিপারেশনটা নিচ্ছেন যাতে একসাথে হয়ে যায়, এইভাবে আমি হচ্ছে মোটামুটি কোর্সটা সাজাই। জিকের কথা যদি বলি, আপনার সমসাময়িক যদি পড়াশোনা করেন মোটামুটি হয়ে যাবে। ঢাকা ইউনিভার্সিটিতে পনেরো মার্কের মতো জিকে থাকে, সমসাময়িক পড়লে আপনি ছয় থেকে আট মার্কের মতো পাবেন। আর সমসাময়িক বলতে ধরেন হচ্ছে মার্চে পরীক্ষা হচ্ছে, জানুয়ারি ফেব্রুয়ারি কারেন্ট অ্যাফেয়ার্সটা কিনে কিছু সংখ্যক মানে চার পাঁচ পেজ মানে এক সপ্তাহের মতো সময় দিলে ওগুলো হয়ে যাবে। আর বাকি যে জায়গাগুলো ওগুলো বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন, যেমন সার্ক থাকতে পারে, ব্রিক থাকতে পারে, এদের মেম্বার কারা, বিভিন্ন ভলান্টিয়ার যে অর্গানাইজেশনগুলো এগুলোর যে মিশন ভিশন কি, তারপর পদ্মা সেতুর দৈর্ঘ্য কি, তারপর হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজ নিয়ে প্রশ্ন আসতে পারে, বা পৃথিবীর মানে বাংলাদেশের হচ্ছে ক্ষুদ্রতম বৃহত্তম জেলা কোনটা, এগুলো নিয়ে আসতে পারে। আমাদের হচ্ছে সবচেয়ে বড় যে সেক্টর কোনটা যেটা জিডিপিতে কন্ট্রিবিউট করে, সার্ভিস সেক্টর, অনেকে বলবে ইন্ডাস্ট্রি সেক্টর যেটা হচ্ছে গার্মেন্টস, ইন্ডাস্ট্রি সেক্টর সেকেন্ডে, সার্ভিস সেক্টর ফার্স্টে। তো এইগুলা টাইপ বেশি প্রশ্ন আসে, তো এগুলো কভার আপ করবো। হ্যাঁ, তো আমার আমার যে কোর্সের মধ্যে সবার আগে বলে দিই, আমাদের আগে চান্স পেতে হবে এমবিএর মধ্যে, পরবর্তী আরো ভালো পজিশন আসতে হবে, এইভাবে করে আমি কোর্সটা সাজাই। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। আপনাদের যদি হচ্ছে কোর্স সম্পর্কে আরও বেশি জানার আগ্রহ থাকে বা জানতে চান তাহলে আমার সাথে যে যোগাযোগ করতে পারে, আমি ডিটেলে আপনাদের বলবো। মোটামুটি এখন একটা ডিসকাউন্টও চলছে, তো যে যোগাযোগ করতে পারে। ধন্যবাদ।